খুনে অভিযুক্ত তৃণমূল ছাত্রনেতা ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে ঢুকতেই তীব্র উত্তেজনা ছড়ায় নৈহাটিতে।
পুলিশ প্রশাসন দূর হটো, দূর হটো। ফাঁসি চাই, ফাঁসি চাই। পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার। পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার। পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার। ঋষি মুখার্জির ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখনো কলেজ খোলা আছে?
চলতি বছরের গত ২রা অক্টোবর মহালয়ার ভোররাতে বাজি ফাটানোকে ঘিরে দুপক্ষের মধ্যে ব্যাপক গন্ডগোলের সৃষ্টি হয়েছিল নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ লাগোয়া এলাকায়। দুপক্ষের মারপিটে জখম ৩৬ বছরের অজয় প্রসাদের মৃত্যু হয়েছিল ঘটনার ৩ দিন বাদেই। নৈহাটি থানা পুলিশ ওই খুনের ঘটনায় তৃণমূল ছাত্রনেতা দেবতনু মুখার্জি ওরফে ঋষি এবং অভিজিৎ সাহা ওরফে বাবনকে গ্রেপ্তার করেছিল। জামিনে মুক্তি পেয়ে শুক্রবার রাতে ঋষি ও বাবন নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে ঢুকতেই তীব্র উত্তেজনা ছড়ায়। স্থানীয়দের অভিযোগ, এদিন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে ঢোকে ঋষি। এদিকে ঋষি ও বাবন কলেজে ঢুকতেই ক্ষোভে ফেটে পড়েন নৈহাটি রেল কলোনির বাসিন্দারা। তারা কলেজের গেট আটকে গভীর রাত পর্যন্ত বিক্ষোভ দেখাতে থাকেন। উত্তেজনা প্রশমিত করতে কলেজ চত্বরে পৌঁছয় র্যাব সহ বিশাল পুলিশ বাহিনী। যুবক খুনে অভিযুক্ত ঋষি ও বাবন কিভাবে জামিন পেল তা নিয়েই প্রশ্ন তোলেন নিহত অজয়ের পড়োশিরা। পাশাপাশি তারা ঋষি ও বাবনের ফাঁসির দাবিতে সোচ্চার হলেন। মৃতের স্ত্রী পূজা প্রসাদ বলেন, ২রা অক্টোবর তার স্বামীকে ঋষি ও বাবন পিটিয়ে হত্যা করেছে। যদিও ঘটনায় জখম ওর ৩ বন্ধু এখন সুস্থ আছে। ঋষি ও বাবন কিভাবে জামিন পেল এবং ওরা কিভাবে কলেজে ঢুকলো তা নিয়েই প্রশ্ন তুললেন মৃতের স্ত্রী।
২রা অক্টোবরে আর ওনাকে ঋষি আর বাবান দুইজন মিলে পিটিয়ে মেরেছে। ওনার তিনটে বন্ধু আঘাত পেয়েছে। তিনটে বন্ধু ঠিক আছে, এখন ভালো আছে, সুস্থ আছে, কিন্তু আমার স্বামী বাঁচিনি, ওনার ব্রেন হেমরেজ হয়ে গেছিল। আমরা শাস্তি চাই। ওনাকে অ্যারেস্ট করেছে পুলিশ, 19 দিনের মধ্যে কোর্ট ওনাকে বেল দিয়ে দিয়েছে। কি কারণে বেল দিয়েছে আমরা জানি না। একটা খুনি, এটা একটা খুনি, এটা হচ্ছে কলেজ, এডুকেশনের জায়গা। এইসব জায়গায় একটা খুনিকে অ্যালাউ কেন করেছে?
কি হয়েছে? কি আজকে কি হয়েছে দিদিভাই?
আজকে হয়েছে কি, আমরা চাই কি ও আমাদের হাতে তুলে দিক।
আজকে হয়েছে ওকে মিটিং এ কেন নিয়ে আসা আছে? হ্যাঁ,
বাবান সাহা আর
অনেক ছেলে ছিল, অনেক ছিল।
ওনাকে প্রোটেক্ট করছে ওই নামটা কি যে
তৃণাঙ্কুর ভট্টাচার্য কেন ঋষি মুখার্জিকে নিয়ে মিটিং করলো?
ওর আগেই ছাড় পেয়েছে।
তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য কেন খুনিদের নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকলো তা নিয়ে প্রশ্ন তুললেন মৃতের পড়োশী পূজা মণ্ডল।
ক্রিমিনাল শিক্ষা প্রতিষ্ঠানে কেন ক্রিমিনাল ঢুকলো? তাকে পুলিশ প্রোটেকশন আবার দিয়ে রেখেছে তৃণাঙ্কুর ভট্টাচার্য, ওকে কেন কলেজে নিয়ে আসলো? ঋষি মুখার্জিকে, বাবনকে আনেনি, ঋষি মুখার্জিকে আনা হয়েছে।
ওই বাবনকেও নিয়ে এসছে কি?
কেন ওই ক্রিমিনালকে কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে ঢোকাবে? ওরা তো শিক্ষা, আমাদের ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে, তো আমাদের ছেলেমেয়েরা কি শিক্ষা পাবে? যদি ক্রিমিনাল কলেজে থাকে তো আমাদের ছেলেমেয়েরা কি শিক্ষা পাবে?
অধ্যক্ষকেও এটা,
হ্যাঁ,
ঋষি মুখার্জি তো খুনের আসামি,
প্রিন্সিপালকেও এটা জবাবটা দিতে হবে, কেন কি করে অ্যালাউ করে?
খুনে, ওইটাই তো বলছি, খুনে আসামি কেন কি করে ঢুকাবে? তাহলে আজ আমাদের ছেলেমেয়েরা কি লাইনে যাচ্ছে?
প্রিন্সিপালকেও এটা দিতে হবে।
মূলত আপনাদের দাবিটা কি?
ক্রিমিনাল, ওর ফাঁসি চাই। কোন ও যেমন কারোর বাবাকে, বাচ্চার বাবাকে হারিয়েছে, আমরা ওকে হারাতে চাই।
10:30 বেজে গেছে, কলেজটা খোলা আছে কেন?
ব্যাস, ঋষি মুখার্জিকে
পুলিশ তো এখন এখানে নিরাপত্তা দিচ্ছে,
পুলিশ নিরাপত্তা কেন দেবে?
10:30 বেজে গেছে, কেন খোলা আছে?
পুলিশ নিরাপত্তা দিচ্ছে তো এখন।
হ্যাঁ, কেন ঋষিকে? ঋষি তো দোতলায় বসা আছে, এই মেয়ে তো খবর আসতো, জাস্ট আমাকে ফোন করলো, ঋষি মুখার্জি দোতলায় বসে আছে, ওকে নামানো যাচ্ছে না, ওকে নামাবে পুলিশ, আমরা যাবো পুলিশ ওকে সরাবে।
আর এখন কলেজ কেন খোলা আছে?
কেন পুলিশ পাহারা দেবে?
একটা ক্রিমিনাল শিক্ষা প্রতিষ্ঠানে
এত রাতে কলেজ তো খোলার তো কোনো ই নেই, কেন কলেজ খোলা?
হ্যাঁ, ওইটাই তো বলতো, তৃনাঙ্কুর ভট্টাচার্য কেন শিক্ষা প্রতিষ্ঠান ক্রিমিনালকে ঢুকিয়েছে?
পুলিশ প্রোটেক্ট করছে।
আবার দাসা আইসি পুলিশ প্রোটেকশন বসে আছে।
11টা বাজে, 11:30 বাজে, কলেজটা বন্ধ আছে।
আমাদের ছেলেটাকে যখন মেরে।
তিনি ক্ষোভের সঙ্গে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে ঢোকা খুনিদের পুলিশ আবার নিরাপত্তা দিচ্ছে। যদিও ঘটনার বিষয়ে কিছুই তার জানা নেই বলে এড়িয়ে গেলেন নৈহাটির বিধায়ক সনৎ দে।
শরীর খুব খারাপ, আমি সন্ধ্যার থেকেই শুয়ে আছি। আমি এখনও কিছুই জানি না, এই আপনাদের মুখ থেকে শুনছি। আমি খবর না নিয়ে কিছু বলতে পারছি না।
ঋষি মুখার্জি ঢুকেছে তৃণাঙ্কুরকে নিয়ে, তৃণাঙ্কুর যে ছাত্র পরিষদ নেতা।
না, আমি আজকে বাড়ির থেকেই বেরোইনি, আমি জানিও না কোথায় কি হয়েছে।
ঋষি মুখার্জি কি আপনাদের ছাত্র নেতা?
ঋষি তো এক সময় ও ছাত্র পরিষদ করতো, ওনা এক সময় করতো।
ও কিছুদিন আগে জেল খেটে এসছে। আর মানুষের এখানকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে আরবিসি কলেজে কেন ঢুকছে?
আমি কিছুই বলতে পারবো না, যেহেতু আমার শরীর খারাপ, আমি সন্ধ্যার থেকেই বাড়িতে রয়েছি। আমি এই আপনাদের মুখ থেকেই এখন শুনছি, আমি খোঁজ না নিয়ে কিছু বলতে পারবো না।
যারা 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 আন্দোলন করছে, এখনো ঘেরাও করে রেখেছে গভীর রাত পর্যন্ত আরবিসি কলেজ, তারাও বলছে তারা তৃণমূল করে। আবার ঋষি মুখার্জিও তৃণমূল করে, তৃণাঙ্কুরও তৃণমূল করে।
আমি কিচ্ছু না জেনে বলতে পারছি না।
তো জানার পরে কি ব্যবস্থা নেবেন কিছু?
আমি আগে জানি কি ঘটনা, ঘটনাটা জেনে নিই, জেনে নিয়ে তারপরে যাব।
র্যাব না মনে হয়েছে, র্যাব ঘিরে আছে পুরো।
আমার কিচ্ছু জানা নেই।